ইতেকাফের মধ্যে বসলে পাঁচটা পুরস্কার। কয়টা? একটু আওয়াজ দেন, কয়টা? পাঁচটা পুরস্কার। আগে শুনবেন, তারপরে চিন্তা করবেন ইতেকাফের মধ্যে বসা যায় কিনা, নাকি আগামী বছর বসবো। কারণ আপনি তো হায়াতের চাবি তো আপনার কাছে।
হুম।
গত জুমা এখানে হাজী সাহেব ছিল,
জি।
দোয়া করছি সবাই আল্লাহ তাআলা সকলকে যেন সুস্থতার নিয়ামত দান করে। আজকে হসপিটালে আছে, আজকে হসপিটালে আছে, আইসিইউতে আছে।
জি।
গত জুমায় লোকটা এখানে বসা অবস্থায় ছিল, এই জুমায় নাই।
না।
এটা হচ্ছে পৃথিবীর রঙ্গমঞ্চ, কার মঞ্চ কখন ভেঙে যায় টেরই পায় না, কার কি হয় বলা যায়, বলা যায় না। হাজী সাহেব জানতো যে আগামী জুমা আমি থাকতে পারবো না, আমরাও জানি যে আগামী জুমা আমরা থাকতে পারবো ইনশাআল্লাহ।
না।
আচ্ছা, তাই নবীকে ভালোবাসি যখন বলবো ইতেকাফের মধ্যে কে বসবেন, তখন মনে আমার গরু আছে, আমার ছাগল আছে, আমার দোকান আছে, আমার পাট আছে, আমার বাড়ি আছে, আমার নারী আছে, আমার গাড়ি আছে, সব আছে। আল্লাহর নবীর কিচ্ছু ছিল না। এই জন্য এক মাস ইতেকাফের মধ্যে বসছে। সুবহানাল্লাহ। কিছু আছে না নবী? নবীর কিছু ছিল না?
জি।
এত কিছু থাকার পরও রাষ্ট্রনায়ক, সমস্ত কিছু নিয়ে ভাবনার শেষ নাই।
না।
11 জন স্ত্রী সামলাইতেন, তারপরও ইতিকাফ বছরের ছাড়ে নাই আর আমরা ধরি নাই। নবী ছাড়ে নাই আর আমরা ধরি নাই। এক তুলনার সাথে ওই বান্দা পর্যন্ত ইতিকাফে বসে না। মনে হয় যে এটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত না, এমন একটা অবস্থা। অথচ ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাঈলকে বলতেছে, ইতিকাফের মধ্যে যারা আসবে, যারা বাইতুল্লাহ তওয়াফ করবে, তাদের জন্য এলাকাটা পরিপাটি করে দাও। এখন ফজিলত শোনেন, ফজিলত শুইনা যদি মন চায় নিয়ত করবেন, আর না মন চাইলে আগামী বছরের জন্য নিয়ত করবেন। আচ্ছা, এক নাম্বার, পাঁচটা পুরস্কার, এক নাম্বার হচ্ছে সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবে। দুঃখজনক, এখানে সবাই কিন্তু সুবহানাল্লাহ বলেনি, কষ্ট পায়। আমি দেখছি, আমি বলবো এখন যদি নাম বলি তাহলে করবো যে আপনার আসল নাম আছে, আর কষ্ট করে ফল তুইব না, আপনি বাইজাঙ্গা।
রমজানের মধ্যে যদি আল্লাহ এই জবানটা দিয়ে কথা বলার শক্তি না দেয়, ক্ষমতা আছে? আছে ক্ষমতা? বাইরে কত কথা বলি না, এটা তো কাজের কথা। এক নাম্বার ফজিলত, এক নাম্বার পুরস্কার হচ্ছে জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ। আর মুতাকিফু হুয়া ইয়াতাকিফু যুনুব। দুই নাম্বার, যারা ইতিকাফের মধ্যে বসবে তার থেকে জাহান্নাম 3 খন্দক দূরত্বে চলে যাবে। এখন বুঝবেন এক খন্দকের দূরত্ব কতটুকু, তারপরে হিসাব আরো যে 3 খন্দক, আরো যে 2 খন্দক, এক খন্দক দূরত্ব হচ্ছে আসমান আর জমিন, জমিনের নিচতলা আর সপ্তম আসমানের একদম ছাদ, উপরের ছাদ, এতটুকু দূরত্ব হচ্ছে এক খন্দক। এমন 3 খন্দক জাহান্নাম আপনার কাছ থেকে দূরে চলে যাবে। এটা হচ্ছে 2 নাম্বার পুরস্কার। 3 নাম্বার, এমন কোন হাজী সাহেব কি আছে যে হজ করে আইসা বলবে যে আমার হজ তো আল্লাহ কবুল করে নিছে? আছে? আর আল্লাহ নবী বলে যে ইতিকাফের মধ্যে বসবা, একটা ছোট হজ আর একটা বড় হজ, উমরা আর বড় হজ, কবুল হজের দুইটা কবুল হজের সওয়াব তোমার আমলনামার মধ্যে, তোমার অ্যাকাউন্টের মধ্যে আল্লাহ জমা করে দেবে। 4 নাম্বার, যে ব্যক্তি ইতিকাফের মধ্যে বসবে সে তো নিঃসন্দেহে শবে কদর পাবেই পাবে, শবে কদর পাবেই পাবে। দুনিয়া সব মিস হইতে পারে, শবে বরাতের মিষ্টি পাওয়া মিস হইতে পারে, শবে কদরের মধ্যে মিষ্টি পাওয়া বিতরণের মধ্যে ভুল হইতে পারে, কেউ পাইছে আর কেউ পাইছে না, কেউ দুইটা পাইছে, কেউ একটা পাইছে, এটা মিস হইতে পারে। মাগার এতে কদর আর কি হবে না, মিস হবে না। 5 নাম্বার সারপ্রাইজ হচ্ছে সমাজের মধ্যে যারা ইতিকাফের মধ্যে বসবে, যারা বসবে না, যারা বসবে, যারা বসবে না, যারা বসবে না তারা এমন কিছু বিশেষ কাজ করবে। অসুস্থ যারা আছে তাদেরকে দেখতে যাইবে, একজন মানুষ মারা গেছে তার জানাজায় শরীক হইতে হবে, এমন কিছু কিছু বিশেষ কাজ আছে, ওই বিশেষ কাজটা সে এতেকাফের মধ্যে বসছে সে করতে পারবে না। আল্লাহ নবী বলে, তোমার মহল্লার ওই লোকটা কাজ করছে, জানাজা শরীক হইছে, তুমি এতেকাফে না বসলেও তো তুমি জানাজা শরীক হইতা। তোমার পাড়া প্রতিবেশী অসুস্থ, তুমিও তো একটা 1 কেজি 2 কেজি 3 কেজি মানে ফল ফলাদি নিয়ে যাইতা, তুমি তো করতে পারো নাই, তার আমল নামা, তার সওয়াবের একটা আংশিক তোমার আমল নামার মধ্যে দিয়ে দেওয়া হবে। ফজিলত কম না বেশি? এখন কি বুঝে বলেনি এতেকাফের জন্য? বুঝে বলে? সবাই কয় নাই? বুঝে বলে? এ পাঁচটা পুরস্কার কম না বেশি? অনেক বেশি না অনেক কম? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখা যাবে ইতেকাফের সময় যখন গণায় আসে, এই আজকের কথা পাওয়ার এই পুরস্কার কে চাইবে আর কে চাইবে না।